আপনি কি কখনো ভেবেছেন কিভাবে কেউ এক কথায় মানুষকে অনুপ্রাণিত করে, বা মানুষ কেন একটি অনুরোধে সহজে রাজি হয়ে যায়? আজকের ভিডিওতে আমরা জানব কিছু সাধারণ কিন্তু শক্তিশালী মনোবিজ্ঞানের কৌশল, যেগুলো ব্যবহার করে আপনি মানুষকে প্রভাবিত করতে পারবেন, আর তা করবেন নৈতিকভাবে। শুরু করার আগে ছোট্ট একটা সতর্কীকরণ, এই কৌশলগুলো মানুষের মঙ্গলার্থে ব্যবহার করুন, কখনো প্রলোভন বা প্রতারণায় নয়। আর হ্যাঁ, এই ধরনের নতুন নতুন ভিডিও পেতে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। চলুন শুরু করা যাক। প্রথম কৌশল, রিপ্রোচ বা রূপে মিল। মানুষ প্রাকৃতিকভাবেই তাদের মতামত, ভঙ্গি ও কথাবার্তার সঙ্গে যে লোকগুলার মিল পায় তাদের প্রতি ইতিবাচক থাকে। তাই যদি আপনি কোনো মানুষকে বোঝাতে চান, প্রথমে তাদের ভাষা, স্বভাব কিংবা ছোট ছোট অভ্যাসে হালকা মিল দেখান। কিন্তু খেয়াল রাখুন, এটি ভান করা নয়, প্রামাণিকতা বজায় রাখতে হবে। দ্বিতীয় কৌশল, কনসিস্টেন্সি বা ধারাবাহিকতা। যখন কেউ ছোট একটা চিন্তা বা প্রতিশ্রুতি দেয়, তারা পরবর্তীতে সেটার সাথে সামঞ্জস্য রাখতে চায়। তাই ছোট সহজ অনুরোধ প্রথমে করে নিন, তারপর বড় অনুরোধ করুন। উদাহরণ, আগে কাউকে পুরোপুরি সাহায্য করতে বলবেন না, আগে এক মিনিট সময় চেয়ে তাদের অনুমতি নিন। তারা যদি মানে, বড় আবেদনও সম্ভাবনা বাড়ে। এটাও কিন্তু ব্যবহার করতে হবে সততার সঙ্গে, মানুষের সময় এবং সম্মানের প্রতি শ্রদ্ধা রেখে। তৃতীয় কৌশল, সামাজিক প্রমাণ বা সোশ্যাল প্রুফ। মানুষ দেখে অনেকেই যা করে সেটাই নিরাপদ বা সঠিক বলে মনে করে। আপনি যদি অন্যদের ইতিবাচক অভিজ্ঞতা বা টেস্টিমোনিয়াল দেখান, মানুষও সহজে রাজি হয়। উদাহরণ, বন্ধু বা পরিচিতদের কথা বলা, ডিজিটাল রিভিউ। কিন্তু কৃত্রিম বা মিথ্যা প্রমাণ ব্যবহার করা কঠোরভাবে বারণ। চতুর্থ কৌশল, আকর্ষণ বা অ্যাট্রাকটিভনেস। গবেষণা বলে আমাদের মনের অনেক সিদ্ধান্ত অন্যের সৌন্দর্য বা আকর্ষণের কারণে প্রভাবিত হয়। এটি শুধু বাহ্যিক চেহারায় নয়, আপনার স্বভাব, আত্মবিশ্বাস, হাসি, শ্রোতা হওয়া এসবই আকর্ষণ বাড়ায়। তাই প্রভাব বাড়াতে নিজেকে পরিচ্ছন্ন, বিনয়ী ও আত্মবিশ্বাসী রাখুন। পঞ্চম কৌশল, সংকট বা অপর্যাপ্ততা, স্কারসিটি প্রিন্সিপাল। মানুষ কম পাওয়া জিনিসকে বেশি মূল্য দেয়। আপনি যদি কোনো প্রস্তাবে সীমিত সময় বা সুযোগ দেখান, তিনি দ্রুত সিদ্ধান্ত নেবে। কিন্তু ভুলে যাবেন না, এটি কেবল বাস্তব সীমাবদ্ধতার ক্ষেত্রে ব্যবহার করবেন। নকল অবসান দেখানো প্রতারণা সৃষ্টি করে। ষষ্ঠ কৌশল, অধিকার বা রিকোয়ালিটি, রেসিপ্রোসিটি। মানুষ যেটা পায় তার বিনিময়ে সে কিছু দিতে চায়। আপনি যদি আগেই কোনো সহায়তা, উপকার বা উপহার দেন, পরবর্তীতে তারা আপনাকে সাহায্য করতে ইচ্ছুক হয়। ছোট সদায় কাজ থেকে বড় সহানুভূতি তৈরি হয়। সপ্তম কৌশল, সুনির্দিষ্ট অনুরোধ। সাধারণভাবে মানুষ অস্পষ্ট অনুরোধে না বলার প্রবণতা বেশি। সোজা সাপটা, নির্দিষ্ট ও সহজ স্টেপে নির্দেশ করলে অনুমোদনের সম্ভাবনা বাড়ে। মানে আমাকে সাহায্য করুন বলার বদলে আপনি কি আগামীকাল দুপুরে এক ঘন্টা সময় দেবেন বলুন। শেষে বলবো, নৈতিকতা ও স্বচ্ছতা অপরিহার্য। যে কেউ এই কৌশলগুলো ব্যবহার করে মানুষের বিশ্বাস জেতা বা সহযোগিতা পেতে পারে, কিন্তু মানুষের স্বাধীনতা ও সম্মান রক্ষা করাটাই মূল। প্রতারণা, জবরদস্তি বা মিথ্যা বলার কোনো স্থান নেই। প্রয়োগ করুন সদিচ্ছা, সহানুভূতি ও সততার সঙ্গে। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। এই ধরনের নতুন নতুন ভিডিও পেতে এখনই এক্সপ্লানেস্টকে সাবস্ক্রাইব করুন।